দাও, কিন্তু নিজে যা খাবে, যেই মানের খাবার, যেই মানের পোশাক, এই মানের খাবার, এই মানের পোশাক বউকে দেওয়া লাগবে। আংটা কোলা যদি দিতেন তাহলে পক্ষপাতিত্ব হয়ে যেত, যে নিজে মন মতো মরণ খাওয়া খাও, তারপরে বউকে যা পারো দাও। না, যতটুকু তুমি ততটুকু বউ। আজ বাংলাদেশে মেয়েদেরকে কত মানুষ জুজুর ভয় দেখাচ্ছে, না জানি ইসলাম এ দেশে যদি চলে আসে মেয়েদের কি হবে। কি হবে মানে আল্লাহর কোরআনের বর্ণনা ওয়া কোলা, এটা কায়েম হবে এই দেশে। কথা বলেন না কেন? আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই জন্য এই ঘোষণা দিয়েছেন এই শব্দটা নিয়ে। ইসলাম যদি সত্যি এ দেশে আসে, সবচেয়ে বেশি অধিকার ভোগ করবে মেয়েরা। আল্লাহ যারা সেইটা আমাদেরকে সামনে দেখায়, বলেন আমিন। এরপরে তো আরো যে শব্দগুলো আছে সব শিক্ষামূলক, রাগাদান, হাইসো, শিখতমা, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, আমি ওইগুলো যাচ্ছি না, সময় কম তো, এজন্য বাকি পয়েন্টগুলো শেষ করা দরকার। সম্মানিত মা বোনেরা যারা এসেছে, আপনারা আকর্ষণীয়, লোভনীয়, আপনারা সুশোভিত এই এই বিষয়গুলো আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। এই জন্য চারটা বিষয় দুনিয়ায় মেনে চলা লাগবে। এক নম্বরে আল্লাহর নবী জানিয়েছেন, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, কোন স্ত্রীর দিকে যখন তার স্বামী তাকাবে, যেভাবেই হোক স্বামীকে যেন সে আনন্দ দেয়, খুশি করে। আপনি কথাবার্তা দিয়ে হোক, আচরণ দিয়ে হোক, এমন কোন কায়দা কৌশল দিয়ে তাকে খুশি করবেন, এটা আপনার ইবাদত। দুই নম্বরে ইদা গাবা আনহা হাফিজাতুহু, যখন স্বামী বাইরে থাকবে, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ এবং আপনার ইজ্জত আবরু, আপনি বাড়ি বসে বসে ওই সওয়াব পাবেন যদি আপনার স্বামী দিনের জন্য বাইরে কাজ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বাংলার মা বোনদেরকে এই হাদিসটা একশো ভাগ মেনে চলা খাদিজার মতো তৌফিক দেন, বলেন আমিন। নবীজি বলেন, আমি যতদিন বাইরে থেকে এসেছি দিনের দাওয়াত দিয়ে, কোনদিন আমার খাদিজাকে বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাতে দেইনি, দেখিনি। যখনই আসতাম, যতবার আসতাম রাতের বেলায় দেখতাম দরজার সাথে হেলান দিয়ে আমার অপেক্ষায় ঘুমিয়ে আছে। এজন্য আপনার স্বামীকে আপনি উদ্বুদ্ধ করবেন, সাহায্য করবেন, ছাড় দেবেন। চার নাম্বারে বিশ্ব নবী বলেন, স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয় অবশ্যই তোমাকে ওইটা পছন্দ করা লাগবে। আমি স্বামী, আমি আল্লাহর কসম করে বলছি, যত স্বামী এখানে আমরা বসে আছি, প্রতিটা স্বামী আমরা চাই বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে। কথা বলেন না কেন? এই স্বামী যারা আছেন হাত তোলেন তো, বলেন বলেন, এটা আমরা চাই না। একশোটার পঁচানব্বইটা মহিলাই তো চাচ্ছে না। আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো পরে মনে করছেন আমি জান্নাতি হয়ে গেছি, না, পাবেন না। আপনার স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকেও পছন্দ করা লাগবে। আল্লাহ আপনাদের এই চারটা গুণ অর্জন করার তৌফিক দিন। আমি মনে হয় বাকিগুলো শেষ করতে পারলাম না, আর দুই মিনিট আছে আজানের। আজকের মতো শেষ করছি। এরপরে মাহফিল আরো কয়েকটা নেওয়া আছে, একটা ঝাউদিয়া, একটা মিরপুরে, কবরহাটে আছে, ডাঙ্গাপাড়ায় আছে। আমি বাম সাবজেক্ট আকারে কথা বলবো।